হ্যাঁ, ব্যারিস্টার সুমন দালাল, কিন্তু এই একজন দালাল কেন ভাই? আপনারা যারা দালাল বলছেন, আপনারা যারা দালাল বলছেন, আপনাদেরকে আমি বলতেছি, ব্যারিস্টার সুমনকে আপনারা দালাল বলছেন, আগে আপনি নিজেকে প্রশ্ন করুন আপনি কি। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে আপনাদের মাঝে এমন একটি বিষয় আমরা তুলে ধরতে চাচ্ছি, সেটি হচ্ছে আমাদের সাবেক এমপি মহোদয় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই ত্রিপুরা সম্প্রদায়ের জন্য একটি ব্রিজ বানিয়েছেন এবং অনেক স্বপ্ন নিয়ে এই ব্রিজটি উনি বানিয়েছেন। তো আজকে আপনাদের মাঝে এটি তুলে ধরার একমাত্র কারণ, আপনারা যারা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে দালাল বলেন, আপনারা যারা সুমন ভাইকে নিয়ে গালমন্দ করেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ ব্যারিস্টার সুমন হতে পারে দালাল, হ্যাঁ ব্যারিস্টার সুমন দালাল, কিন্তু এই একজন দালাল একজন সম্প্রদায়ের জন্য এত বড় একটি ব্রিজ বানিয়েছে সে এমপি হওয়ার আগে নিজের টাকা দিয়ে, এবং এমন একটি দালাল সে এরকম 53টি ব্রিজ বানিয়েছে নিজের টাকা দিয়ে এমপি হওয়ার আগে। তো এমন দালাল আমাদের গৌরব, আমাদের চুনারুঘাট, আমাদের মাধবপুরের গৌরব, এমন দালাল আমরা চাই। কেন ভাই? আপনারা যারা দালাল বলছেন, আপনারা যারা দালাল বলছেন, আপনাদেরকে আমি বলতেছি, দেশে তো অনেক ভালো মানুষ আপনারা বলতেছেন, হ্যাঁ যারা যারা দালাল বলেন আপনারা অবশ্যই ভালো মানুষ, ব্যারিস্টার সুমন দালাল। তো আপনারা এত ভালো মানুষ, আজকে সুমন ভাইয়ের স্বপ্নের ব্রিজটা ভেঙে গেছে, স্বপ্নের ব্রিজটা ভেঙে গেছে। এখানকার যে ত্রিপুরা সম্প্রদায়ের যে মানুষজন রয়েছে যারা এই ব্রিজ দিয়ে আসা চলা করতো, কই এখন পর্যন্ত তো এই ব্রিজটা ঠিক করার মতো কোনো ভালো মানুষকে আমরা দেখি নাই। হ্যাঁ, আমরা তো এমন কোনো মানুষ আর পাইলাম না যে এই ব্রিজটা আবার পুরোপুরিভাবে নতুন করে আবার এই বানিয়ে দিবে, অথবা যতটুকু জায়গা ভেঙে গেছে সেই জায়গাটাকে আবার ঠিক করে দিবে, এমন কোনো ভালো মানুষ তো আমরা পাই নাই। ব্যারিস্টার সুমনকে আপনারা দালাল বলছেন, আগে আপনি নিজেকে প্রশ্ন করুন আপনি কি। আপনারা যারা ব্যারিস্টার সুমনকে দালাল বলছেন, আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন। আজকে ত্রিপুরা সম্প্রদায়ের জন্য সুমন ভাই নিজের টাকা দিয়ে ব্রিজ বানিয়ে দিছে, আপনি এত ভালো মানুষ, আপনি বানিয়ে দেন না কেন? আপনি আগে বানান, তারপর আপনি বলবেন ব্যারিস্টার সুমনকে দালাল। এই যে সে এখন বর্তমানে সে কোনো পদবিতে নাই এবং কি সে জনসম্মুখে নাই, তারপরও আমরা দেখেছি ফেনীতে কিন্তু সে 1000 পরিবারের জন্য ত্রাণ পাঠিয়েছে বন্যার্থ মানুষের জন্য। কই ওই সময় আপনারা কই? যারা যারা দালাল বলেন কমেন্ট বক্সে, তখন সময় আপনারা কোথায় থাকেন? তখন সময় তো আপনাদেরকে দেখা যায় না। তাই আমি বলবো আপনারা এই সমস্ত কথাবার্তা থেকে বিরত থাকুন এবং ব্যারিস্টার সুমন আমাদের চুনারঘাট মাধবপুরের সম্পদ, আমাদের সম্পদ, আমরা জানি এটাকে কিভাবে হেফাজত করতে হয়, আমরা জানি আমাদের সম্পদ কিভাবে আমরা ধরে রাখতে হয়, ঠিক আছে? তো আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামতটুকু। সেই পর্যন্ত ELC the news বিডির পাশে থাকবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।